হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখবো আপনার পার্টনার কি ভাবছে রিলেশনটা নিয়ে। তো চলুন রিলেশনটা নিয়ে কি ভাবছেন উনি সেটাই দেখিনি, কি ভাবছেন উনি এই রিলেশনটা নিয়ে। গিভ your relationship chance. আপনার পার্টনার এই মুহূর্তে আপনার সঙ্গে এই রিলেশনটা চান্স দেওয়ার কথা ভাবছে, রিলেশনটা ওয়ার্ক করার কথা ভাবছে। যদি আপনার থেকে উনি দূরে চলে গেছিলেন, আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট বা রিলেশনে কাজ করছিলেন না, তো এই মুহূর্তে ওনার যে ফিলিং বা থিঙ্কিং যেটা দেখতে পাচ্ছি, উনি রিলেশনটা কাজ করতে চান। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে নেবেন, যেটা ম্যাচ করছে না অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? আর ছেলে মেয়ে থার্ড জেন্ডার সবাই দেখতে পারে, সব মানুষই দেখতে পারে। নেক্সট কার্ড দেখে নিই কী ভাবছেন। It's it is safe for your you to love. তো আপনার পার্টনার এটা জানেন যে আপনি ওনার জন্য খুব সেফ, ঠিক আছে? আপনি খুবই মানে ভালো, আপনি কখনো ওনাকে ছেড়ে যাবেন না। অ্যান্ড আপনার পার্টনার এই মুহূর্তে নিজের নিজের ব্যালেন্স, ঠিক আছে, গিভ অ্যান্ড রিসিভিং মোডে আসছেন। উনি বুঝতে পারছেন যে যেখানে শুধু দেওয়ার না, আপনি হয়তো দিয়ে গেছেন, এখানে আপনাকে রিসিভও করাতে হবে, মানে টেকটাও করতে হবে, এখানে গিভ অ্যান্ড টেকটা ব্যালেন্স রাখতে হবে। আর এই লাভটা সেফ ওনার জন্য, এই লাভটা কখনোই ধোকা বা চিট করবে না আপনার পার্টনার মনে হচ্ছে। হিলিং ফ্যামিলি ফ্যামিলি ইস্যু, আপনার পার্টনারের হতে পারে চাইল্ডহুড ট্রমা আছে, বা খুব জোল খুব ছোটোর থেকেই উনি স্ট্রাগল করেছেন চাইল্ডহুড টাইম থেকেই, নিজের লাইফে কখনো সাপ নিজের মানে প্যারেন্টস থেকে সাপোর্ট পাননি, ঠিক আছে? খুব বেশি মেহনত করতে হয়েছে, খুব বেশি তাকে মানে প্রুভ করতে হয়েছে নিজের ফ্যামিলিকে, তো চাইল্ড ট্রমা হতে পারে। নিউ লাভ, ঠিক আছে, আপনার পার্টনার আপনার সঙ্গেই নতুনভাবে লাভ শুরু করতে চাইছে। ফ্রি your self, নিজেকে যে একটা বাউন্ডারির মধ্যে ফেসেছিলেন সেই বাউন্ডারি থেকে নিজেকে ফ্রি করার চেষ্টা করছেন। অ্যান্ড কেমিস্ট্রি, উনি জানেন যে আপনার সঙ্গে খুব ভালো কেমিস্ট্রি আছে, আর এটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন, এই অ্যাট্রাকশনটা ম্যাগনেটিক। অ্যান্ড ট্রু লাভ, আপনার সঙ্গে কিন্তু ওনার ট্রু লাভ, এটা romance, this is the romance of life time. আপনার সঙ্গে যে লাভটা, এই লাভটা কিন্তু লাইফ টাইমের, এটা কিন্তু এক দুদিনের নয়, এটা কিন্তু লাইফ টাইমের লাভ। ওকে, তো চলুন এনার্জিটা একবার রিড করি, ওনার এনার্জিটা এই মুহূর্তে কী, উনি এই রিলেশন থেকে কী ভাবছেন বা কী চাইছেন, এই রিলেশন নিয়ে তার এনার্জিটা কী। Happy family, আন্ডারস্ট্যান্ড করছেন উনি। দেখুন ওয়াও, আজকে তো খুব ভালো ভালো কার্ড বেরোচ্ছে, আমি তো ভাবতেও পারিনি এত ভালো কার্ড বেরোবে। তো যেটা দেখতে পাচ্ছি উনি বুঝতে অনেক কিছু আন্ডারস্ট্যান্ড করছেন, কারণ উনি এই মুহূর্তে হয়তো আপনার সঙ্গে একটু ব্রেক নিয়েছে। অনেক সময় আপনারা খুব প্যানিক হয়ে যান যখন আপনাদের সেপারেশন বা নো কন্ট্যাক্ট বা কথা বলা বন্ধ হয়ে যায় বা ব্লক ব্লক আনব্লক হয়ে যায়, ব্লক আনব্লক যে খেলাটা হয় বাচ্চাদের মতো সেটা হয়, বা এনার্জি ব্লক হয়ে যায় যখন কথা বলতে চান না, মুড থাকে না বা ইগনোর করে। অনেক সময় সেপারেশনটা অ্যাকসেপ্ট করবেন, সেপারেশন বা নো কন্ট্যাক্ট। নো কন্ট্যাক্টে মানুষ কি হয়, মানুষ বুঝতে পারে, ঠিক আছে, ভ্যালু বুঝতে পারে মানুষ। আর যদি ডেলি ডেলি বেসিসে কথা হচ্ছে, ডেলি বেসিসে কথা হচ্ছে, আপনি কিছু বোঝাবার চেষ্টা করছেন, উনি বুঝতে পারছে না, তখন নো কন্ট্যাক্ট সিচুয়েশন আপনি রাখুন, আপনি আপনি গ্যাপ নিয়ে নিন, আপনি নিজের উপর তখন ধ্যান দিন। বলছি না যে রিলেশনের উপর ধ্যান দিবেন না, রিলেশনের উপরেও ধ্যান দিন, কাজ করুন, বাট নিজেকে আগে রাখবেন সবসময়, সব জায়গাতে নিজেকে আগে রাখবেন। নিজের সোল কি বলছে, ব্রেন সেলফে যদি আমরা কথা বলি, ব্রেন সেলফে কাজগুলো বিগড়ে যায়। আমাদের রিলেশনের দিক থেকে সোল টু সোল, সোল সেলফে আসতেই হয়, সোল সেলফে কাজ করতে হয়। তো দেখুন দুবার আমি দেখতে পাচ্ছি যে উনি যে বাউন্ডারির মধ্যে ছিল বাউন্ডারি থেকে উনি বেরিয়ে যাচ্ছেন। অ্যান্ড আপনার সঙ্গে উনি কেয়ারিং ফ্যামিলি, আপনার সঙ্গে খুব ভালো ওনার কেমিস্ট্রি আছে, আপনার সঙ্গে খুব ভালো কানেকশন উনি ফিল করেন। কেয়ার, আপনি হয়তো ওনাকে সবসময় কেয়ার করেন, সাপোর্ট করেন, আপনি উনি যেগুলো চেয়েছেন সেগুলোই আপনি দিয়েছেন, বাট আপনার মধ্যে ওনার মনে হয় যে রাগটা খুব বেশি আছে, বা আপনি অনেক সময় না খুব বেশি একটা টাইমে কেয়ার করে ফেলেন, আবার একটা টাইমে যখন ডিটাচ হয়ে যান মানে একদম কেয়ার সব কিছু বন্ধ করে দেন, মানে একটু ব্যালেন্সের অভাব আছে আপনার পার্টনারের এখানে মনে হয়। তো রিলেশন নিয়ে উনি রিলেশনটা মন্দিরের মতো ভাবেন, এই রিলেশনটা এই জন্মে পেয়েছেন, ওনার ভাগ্য, আর এটা বুঝতে পারছেন। আর আপনার সঙ্গে হ্যাপি ফ্যামিলি, একটা পিসফুল, একটা হ্যাপিনেস, একটা এনজয়, ঠিক আছে, একটা লাইফটাকে পুরোপুরি নিজের মধ্যে বেঁচে থাকা, এরকম একটা এই মুহূর্তে এনার্জি তার দেখতে পাচ্ছি। ওকে, তো এবারে দেখবো আপনার জন্য কি ফিলিংস তার, মানে এই ট্যারো থেকে দেখবো কি ফিলিংস তার। ওকে, তো আপনার মনে হচ্ছে যদি গিভ আপ করে দিচ্ছে, না, উনি গিভ আপ করেননি আপনাকে, ঠিক আছে, উনি গিভ আপ করেননি। লাভার্সের কার্ড এসছে, টু অফ পেন্টিকাসের কার্ড আছে, এইটা ওকে। তো বটম অফ the deck হচ্ছে ফাইভ অফ পেন্টিকাস। সেপারেশন তো আপনাদের মধ্যে চলছে ভাই, ঠিক আছে, সেপারেশন তো বা নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট তো চলছে। ওনার অর্থনৈতিক সিচুয়েশনও খারাপ, সেরকম অর্থনৈতিক সিচুয়েশনের প্রবলেম, আর ওনার আশেপাশে কেউ নেই, উনি এখন একাকিত্বতা ফিল করছেন।
প্রচণ্ড একা হয়ে গেছেন লাইফে, ওনার নিজের বলতে কেউ নেই, নিজের বলতে আপনিই আছেন, তাছাড়া কেউ নেই। আর আপনার সঙ্গে ওনার কথা হচ্ছে না। উনি এই মুহূর্তে এত নেগেটিভ এনার্জির মধ্যে মাঝে মাঝে চলে যাচ্ছে যে এখানে সামনেই চাবি, মানে সামনেই আপনার কাছে যদি উনি আসেন, আপনাকে ক্ষমা চান বা আপনার সঙ্গে ভালো ব্যবহার করেন, আপনি আবার অ্যাকসেপ্ট করে নেবেন, বা আপনি আপনাকে উনি দেখতে পাচ্ছেন না। নিজের দুঃখে, নিজের ফাইন্যান্স, নিজের কেরিয়ার, নিজের ফ্যামিলি ইস্যুর জন্য আপনি যে এখনও আছেন সেটা উনি দেখতে পাচ্ছেন না, উনি নিজেকে একা মনে করছেন। আর দেখুন, দূর থেকে আপনাকে লক্ষ্য করেন মাঝে মাঝে, ট্রাস্ট ইস্যু একটু আছে আপনার প্রতি, কারণ ওনার দেখলাম হার্ট ব্রোক কোথাও না কোথাও আছে। হার্ট ব্রোকের জন্য, পাস্টের হার্ট ব্রোকের জন্য ওনার হার্ট হিল হয়নি, তো সেই কারণে হতে পারে আপনাকে কখনো অন কলে দেখছে, বা আপনি হয়তো নিজের কাজের জন্য হোয়াটসঅ্যাপ বা আদার্স কিছুতে অনলাইন আছেন বা ফেসবুকে অনলাইন আছেন, তো সেই জন্য একটা সন্দেহ ওনার মধ্যে আছে যে হয়তো আপনি ওনার থেকে মুভ অন করছেন, ঠিক আছে। বাট উনি আপনাকে খুবই ভালোবাসেন, রিলেশনটাকে আবার নতুন করে শুরু করতে চান, আমরা আগেই দেখলাম। আর রিলেশন সম্বন্ধে দেখুন, রিলেশন সম্বন্ধে উনি রিগ্রেট, এই মুহূর্তে তো রিগ্রেট মোডেই, উনি বুঝতে পারছেন যে যেটা ওনার কাছে আছে সেটাকে ভ্যালু না দিয়ে যেটা নেই তার পেছনে তিনি ছুটছেন শুধু। মানে ওনার কেরিয়ার বা ওনার ফ্যামিলি ইস্যু বা অন্য কিছু যেটা ওনার ফোকাস করা দরকারই নেই, সেটাতে উনি ফোকাস করে টাইম, এনার্জি, এফোর্ট সবসময় দিয়ে দিচ্ছেন। আপনি যে আছেন, কাছে আছেন, তাকে কোনো ভ্যালু দেয়নি, তো সেটা একটা রিগ্রেট তো ওনার হচ্ছে যে যে মানুষটা কাছে আছে, যে মানুষটা আমার সঙ্গে এত করলো, সেই মানুষটাকে ফর গ্রান্টেড নিয়ে বসে থাকা বা তার সঙ্গে অত সেরকমভাবে রিলেশনটাকে ঠিক না করা, সেই জিনিসটা উনি বুঝতে পারছেন এই মুহূর্তে। এই মুহূর্তে প্রচণ্ডভাবে ক্লান্ত উনি, পরিশ্রান্ত হয়ে গেছেন একদম। আর নাইট অফ কাপ আপনার দিকে আসতে চান উনি, ঠিক আছে। আরও দেখে নিই কী করতে চান উনি। লাভারের কার্ড, এটা একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন, আমরা আগেই দেখলাম। প্রচণ্ডভাবে আকর্ষণ এখনও পর্যন্ত আছে, ভালোবাসা এখনও পর্যন্ত আছে, ইমোশনাল এখনও পর্যন্ত আছে। আর এই মুহূর্তে সারাদিন উনি কাজ করছেন যাতে এই সব সিচুয়েশনগুলোকে ভুলে থাকা যায়, বাট কোনোভাবেই উনি ভুলতে পারছেন না, আর কোনোভাবেই উনি আপনাকেও ভুলতে পারছেন না। আবার এই কার্ডটা এলো, প্রচণ্ডভাবে একাকিত্বতা উনি ফিল করছেন, এক্সট্রিমলি একাকিত্বতা ফিল করছেন, হোপ নিয়ে আছেন যে সব ঠিক হয়ে যাবে। উনি খুব স্লো, খুব ধীরে ধীরে সব, বাপরে খুব স্লো, খুব স্লো, দুটো কার্ডই স্লোয়েরই এসছে। বাট হ্যাঁ, উনি জানেন যে উনি সব কিছু একটা টাইমে ঠিক করে নেবেন। এখন হয়তো অবস্থাটা খারাপ, বাট একটা টাইমে, কারণ উনি জানেন আপনি কোথাও যাবেন না। ওনার এই রিলেশনের মধ্যে একটা মানে গ্যারেন্টি চলে এসছে যে আপনি কোথাও যেতে পারেন না। তো উনি এখন নিজের কাজগুলো করে তারপরে ধীরে ধীরে করে আপনার কাছে আসবেন, বাট আসবেন নিশ্চয়ই। আপনার আর ওনার স্বপ্ন একই, এখানে লাভার্সের কার্ড এসছে, দুজনেই একই গোল, তো আসবেন তো নিশ্চয়ই, ঠিক আছে। তো সেই কারণেই আপনাকে এই মুহূর্তে ওনার মতে যে অতটাও ঠিক আছে, এমনি তো আমার কাছে আছে, আমি অন্য দিকগুলোকে ঠিক করে নিই, এরকম একটা এনার্জি। তো চলুন দেখি কিছু মেসেজেস ওনার দেখা যাক।
তুমি একমাত্র ওয়ান যে আমাকে কমফোর্ট ফিল করাও। তুমি নাইস পারসন। তো আমি যখন তোমাকে টাচ করি তখন আমার খুব ভালো লাগে। তুমি আমাকে সাপোর্ট করো সবসময়তে। তুমি সবসময় আমাকে সারপ্রাইজ করো। তোমার বডি আমার। তুমি আমার ড্রিমটাকেও নিজের করে নিয়েছো। নো ম্যাটার অন্য কেউ আমাকে যেমনভাবে দেখে, তুমি আমাকে সবসময় স্পেশালভাবে দেখো। ঠিক আছে, তো এটাই হচ্ছে আপনাদের রিডিং। কি রিলেশনটাতে চায়, রিলেশনটাতে চায় স্লোলি কাজ করতে। উনি এই মুহূর্তে নিজের যে পার্সোনাল কাজগুলো করে উনি আবার আপনার কাছে আসবেন। তো উনি চাইছেন যে আপনি আপনার সঙ্গে থাকুন। তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যারা করাতে চান করাতে পারেন। পার্সোনাল রিডিংটা হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং কিন্তু chargeable. Thank you so much.